আজ আমরা বানাচ্ছি খাঁটি তালের মালপোয়া, বাংলার এক ঐতিহ্যবাহী মিষ্টি পিঠে। পাকা তালের মিষ্টি গন্ধ, দুধ, ময়দা, সুজি আর চিনি যখন একসাথে মিশে সোনালি রঙে এই পিঠে ভাজা হয় তখন এর স্বাদ হয় কিন্তু অতুলনীয়। এই রেসিপিটি সহজ, দ্রুত এবং উৎসব বা অতিথি আপ্যায়নের জন্য পারফেক্ট। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকে আমাদের রেসিপিটি।
নমস্কার, আমি রুম্পা। RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
তালের মালপোয়া তৈরি করার জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো সুজি, নিয়ে নিয়েছি এক বাটি মতো তালের পাল্প, আর নিয়ে নিয়েছি আমি দেড়শো গ্রাম মতো চিনি, আর আমি এখানে নিয়ে নিয়েছি দু বাটি মতো ময়দা। আরও আমি কিছু উপকরণ একসাথে রেডি করে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি চারটি মতো ছোট এলাচ, এক চামচ মতো মৌরি এবং নিয়ে নিয়েছি তিন কাপ মতো দুধ। আমি এটি নর্মাল দুধই নিয়েছি, আগে থেকে ফোটানো ছিল। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে দুশো গ্রাম সুজি নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম দু বাটি মতো ময়দা, আর দিলাম দেড়শো গ্রাম মতো চিনি। আর আমি এখানে দিয়ে দিয়েছি এক বাটি মতো তালের পাল্প। এই তালের পাল্প ছাড়াও কিন্তু মালপোয়া তৈরি করা যায়, কিন্তু তালের পাল্প দিয়ে মালপোয়া খেতে কিন্তু অসাধারণ লাগে।
আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন। তারপর শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর তারপর আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ কিন্তু ব্যবহার করছি। আমি এখানে তিন কাপ মতো দুধ নিয়েছি। আর তারপর অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখুন, আমি অল্প অল্প দুধ দিয়ে খুব সময় নিয়েই একটু আস্তে আস্তে ধীরে ধীরে আমি কাজটা করছি। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। যত ভালোভাবে আপনি ব্যাটারটাকে ভালো করে তৈরি করবেন, মালপোয়াগুলো কিন্তু ততই সুন্দর হবে। আর ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্যাটারের মধ্যে যেন কোনো দলা অংশ না থাকে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, সেদিকে একটু খেয়াল রাখবেন। এবার আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে ওভেনে আমি একটা তারকা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো মৌরি। তারপর মৌরিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে এবং মৌরি থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি মৌরিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপর ঢাকনা বন্ধ করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
আবারও আমি ঢাকনা খুলে ওই ব্যাটারটার মধ্যে আমি এখন যে মৌরির পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আবারও একবার আমি এদিক ওদিক করে নাড়িয়ে মৌরিটাকে ব্যাটারটার সাথে মিশিয়ে নেব।
আর দেখতে পাচ্ছেন এর থিকনেসটা খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়, ঠিক এরকমই থিকনেসটা রাখতে হবে। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি মতো চিনি আর দিয়ে দিয়েছি এক বাটি মতো জল। যে পরিমাণে চিনি ব্যবহার করবেন কিংবা যে পাত্র মেপে চিনি ব্যবহার করবেন সেই পাত্র মেপেই কিন্তু জলটা ব্যবহার করবেন। এক বাটি চিনি দিলে এক বাটি জলই কিন্তু ব্যবহার করবেন। আর তারপর আমি সামান্য কয়েকটা এলাচ ফাটিয়ে চিনির রসের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে আমি চিনিটাকে ফুটতে দিয়ে দিয়েছি। অন্যদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা গরম হলে আমি এখানে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর আমি চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে তেলের ঠিক মাঝ বরাবর অল্প অল্প করে দিয়ে দেব। তারপর ছান্তার সাহায্যে আমি অল্প অল্প করে তেল মালপোয়ার মধ্যে দিতে থাকবো। আর কিছুক্ষণ পরেই কিন্তু দেখতে পারবেন তেলের ওপরে মালপোয়াটা কিন্তু ভেসে উঠেছে। আর ঠিক এই রকম ভাবেই আমি কিন্তু অন্যান্য মালপোয়াগুলোকেও ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে ঠিক অপর সাইডেও আমি কিন্তু সেম ভাবেই ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মালপোয়াগুলোকে খুব ভালোভাবে এপিঠ ওপিঠ দুপিঠই কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়েই মালপোয়াগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর একটু হালকা যখন লালচে রং ধরবে তখনই ভাববেন যে মালপোয়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তারপর আমি ছান্তার সাহায্যে তেলটাকে ঝারিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ঠিক একইভাবে আবারও একটা মালপোয়া আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এবং খুব সময় নিয়ে খুব ধীরে ধীরেই আমি কিন্তু মালপোয়ার অপর পিঠটাও ভেজে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এইভাবেই আমি প্রত্যেকটা মালপোয়া কিন্তু ভেজে নিয়েছি। আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। আর একটা কথা, অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়েই মালপোয়াগুলো কিন্তু ভেজে নেবেন। তেল অত্যাধিক গরম হলে কিন্তু মালপোয়াগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সমস্ত মালপোয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে আমাদের চিনির শিরাটাও রেডি হয়ে গেছে। এখন আমি এক একটা করে মালপোয়া চিনির শিরার মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। তারপর এক একটা করে মালপোয়া আমি পাত্রের মধ্যে তুলে নেব। আর দেখুন মালপোয়াগুলো শিরার মধ্যে দেওয়ার পর কত সুন্দর নরমও হয়ে গেছে আর একদম তুলতুলেও হয়ে গেছে।
আর সামনেই তো জন্মাষ্টমী, আর এটি কিন্তু গোপালের খুব প্রিয় একটা খাবার। আর সেটি যদি আবার হয় তালের মালপোয়া, তাহলে তো আর কথাই হবে না। আপনারা অবশ্যই এই তালের মালপোয়া বাড়িতে একবার তৈরি করে দেখবেন, দেখবেন সত্যি কিন্তু এটি অসাধারণ স্বাদের একটা রেসিপি।
আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan.